অপুকে কাঁদিয়ে বুবলিকেই দ্বিতীয়বার বিয়ে করলেন শাকিব খান। ঢালিউডে তোলপাড়। ঢালিউডের সবচেয়ে আলোচিত নায়ক শাকিব খান আবারও শিরোনামে। এবার তার ব্যক্তিগত জীবনের এক বিস্ফোরক সিদ্ধান্ত নিয়ে। দীর্ঘদিন ধরে নানা গুঞ্জনের পর অবশেষে শবনম বুবলিকেই দ্বিতীয়বার বিয়ে করলেন তিনি। আর এ ঘটনায় অপু বিশ্বাস ভেঙে পড়েছেন। এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, শাকিব ও বুবলির বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে পারিবারিক পরিসরে। খুব সীমিত অতিথির উপস্থিতিতে এই বিয়ে হয়েছে, যেখানে তাদের ছেলে শেহজাদ খান বীরও ছিল। তবে এই খবর প্রকাশ্যে আসতে ঢালিউডে আলোড়ন সৃষ্টি হয়েছে। শাকিবের এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন অপু বিশ্বাস। দীর্ঘদিন ধরে তাদের সম্পর্ক নিয়ে নানা জল্পনা চলছিল। অনেকেই ভেবেছিল শাকিব হয়তো পুরনো ভালোবাসার কাছে ফিরে যাবেন, কিন্তু বাস্তবে ঘটল উল্টো। একজন ঘনিষ্ঠ বন্ধু জানিয়েছেন, অপু বিশ্বাস এই খবর শোনার পর কান্নায় ভেঙে পড়েন এবং কাছের কিছু মানুষকে জানান, আমি কখনো ভাবিনি শাকিব আমাকে এভাবে কষ্ট দেবে। অন্যদিকে বুবলি বেশ উচ্ছ্বাসিত এবং ঘনিষ্ঠদের জানিয়েছেন, তিনি অনেক আগেই এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলেন। তাদের সম্পর্ক নিয়ে এতদিন ধরে নানা গুঞ্জন থাকলেও শাকিব এবার অফিসিয়ালি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন। এই ঘটনায় ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছেন শাকিব যা করেছেন তা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু অপুকে এভাবে কষ্ট দেওয়া ঠিক হয়নি। আবার কেউ বলছেন যা হবার তাই হয়েছে, শাকিব বুবলি দুজনেই সুখে থাকুক। এখন প্রশ্ন হচ্ছে, শাকিব ও অপুর সম্পর্ক কি এখানেই শেষ, নাকি ভবিষ্যতে আবারও কোনো নতুন মোড় নেবে? ঢালিউডের এই প্রেম দ্বন্দ্বের নতুন অধ্যায়ের অপেক্ষায় সবাই। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান বুবলিকে দ্বিতীয়বার বিয়ে করার বিষয়টি কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।